বন্ধুরা, দু হাজার পঁচিশে যদি আপনি লুক্সেমবার্গে চাকরি খুঁজছেন তবে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো লুক্সেমবার্গের শীর্ষ সুপারমার্কেট চাকরির ধরন, বেতন কাঠামো এবং কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। লুক্সেমবার্গের কিছু জনপ্রিয় সুপারমার্কেট কোম্পানি হলো ক্যাকটাস, আউচান, ডালহেস, কোরা। এই স্টোরে বিভিন্ন পদে কর্মচারী নিয়োগ চলছে। এটি একটি শক্তিশালী অর্থনীতির দেশ। বহু ভাষাভাষী জনগোষ্ঠীর জন্য সুপারমার্কেটগুলোর কর্মচারীর প্রয়োজন হয়। এবার জেনে নেওয়া যাক কি কি চাকরি পাওয়া যায়। সবার প্রথম কেশিয়ার। কেশিয়ার গ্রাহকদের বিল পরিষেবা দেওয়ার জন্য কেশিয়ারের প্রচুর পরিমাণে প্রয়োজন রয়েছে। গুদাম কর্মী, এখানে প্রচুর পণ্য সংরক্ষণ এবং সরবরাহ করা হয়, তাই গুদাম কর্মীর প্রচুর পরিমাণে প্রয়োজন রয়েছে। এর সাথে বুচার, বুচারের জন্য প্রচুর কর্মী নিয়োগ চলছে। যদি আপনি বুচারে কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। প্রচুর কর্মী নিয়োগ চলছে। যদি আপনারা কোনো রকম শিক্ষাগত যোগ্যতা না থাকে তবেও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। কেশিয়ার দু হাজার তিনশো ইউরো থেকে দু হাজার সাতশো ইউরো পার মাস আপনার স্যালারি হতে পারে। গুদাম কর্মী স্যালারি দু হাজার চারশো ইউরো থেকে তিন হাজার ইউরো পার মান্থ আপনার স্যালারি হতে পারে। যদি আপনি স্টোর ম্যানেজারে যান তবে চার হাজার ইউরো থেকে ছয় হাজার ইউরো পার মান্থ আপনার স্যালারি হতে পারে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয় তবে প্রাথমিক শিক্ষাগত যোগ্যতাই আপনার কিন্তু এনাফ। তার সাথে সাথে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তবে আপনার কাজের অনুমতিপত্র আপনার দরকার এবং এর সাথে আপনাকে ইংলিশ সম্পর্কে দক্ষতা থাকা প্রয়োজন। যদি এই জিনিসগুলো আপনার থাকে তবে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। এখন আপনি আপনাদের দেখাবো স্ক্রিনে নিয়ে গিয়ে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। বন্ধুরা, সবার প্রথম যে কোম্পানি সম্পর্কে আলোচনা করব তার নাম হচ্ছে ক্যাকটাস। ক্যাকটাস আমাদের কমেন্ট সেকশনে চেক করলেই আপনি লিঙ্ক পেয়ে যাবেন। এই যে ক্যাকটাস রয়েছে, এখানে সি অল অফারে আপনি ক্লিক করলেই আপনি কিন্তু দেখতে পারেন কি কি ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন food production agent, weekend job butcher department, H R administrative assistant, sales and লজিস্টিকের job vacancy, multi skilled employed এর জব ভ্যাকান্সি, বুচার যেটা আমি আপনাদের বলছিলাম যেখানে মেল এবং ফিমেলের দরকার। যদি আপনি ফিমেল হয়ে থাকে তবেও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। লজিস্টিকে জব ভ্যাকান্সি রয়েছে, পাবলিক রিয়াক্ট রিলেশনের জব ভ্যাকান্সি রয়েছে, তারপরে আপনার এক্সপিরিয়েন্স গ্রাফিক ডিজাইনের জব ভ্যাকান্সি রয়েছে, বিজনেস অ্যানালাইসিসের জব ভ্যাকান্সি রয়েছে, ফ্লোরিস্টের জব ভ্যাকান্সি, সিকিউরিটি এজেন্ট, যদি আপনি সিকিউরিটি গার্ডের কোথাও কাজ করে থাকেন তবেও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। এইরকম প্রচুর জব ভ্যাকান্সি এখানে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, চলুন দেখা যাক কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন। সবার প্রথমে যে জবটি আপনার জন্য সুইটেবল সেখানে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস আসছে এবং এটিকে যে ভাষাটা রয়েছে এটিকে আমরা ইংলিশ করে নেব। ইংলিশ করে নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে পুরো জব ডিটেলস দেওয়া আছে, আপনার রেসপন্সিবিলিটি, আপনার কি কি কাজ থাকবে, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যদি আপনি ম্যানুয়ালি ফিল করতে চান তাহলে আপনার ফার্স্ট নেম, আপনার লাস্ট নেম, আপনার ডেট অফ বার্থ, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার, Do you have European work permit, তো আপনার এখানে নো করতে হবে। অ্যাডিশনাল যে কোশ্চেনগুলো আছে সেগুলো ফিল আপ করতে হবে। এখানে আপনার সিভি কাভার লেটার আপলোড করতে হবে এবং ডাটা প্রোটেকশানে অন করে আপনার সাবমিট অ্যাপ্লিকেশন করতে হবে, তবেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ হবে। চলুন দেখা যাক নেক্সট কোম্পানি। নেক্সট যে কোম্পানি সম্পর্কে আলোচনা করব তার নাম হচ্ছে আউচন লুক্সেমবার্গ। এটিও একটি সুপার মার্কেট চেইন কোম্পানি, যেখানেও প্রচুর পরিমাণে ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। বুচারের জব ভ্যাকান্সি রয়েছে, কমিসতে কুইজিনের জব ভ্যাকান্সি রয়েছে। যদি আপনারা কুক, শেফ অ্যাপ্লিকেশন করতে চান তবে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। সেম প্রসেসে কিন্তু এখানে আপনি আপনার সিভি এবং ইউরোপা স্ট্যান্ডার্ড হওয়া প্রয়োজন, যা আপনি ফরওয়ার্ড করতে পারেন। নেক্সট ক্যাটাগরি ম্যানেজার, এখানেও প্রচুর জব ভ্যাকান্সি রয়েছে, আপনি কিন্তু চাইলেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। নেক্সট যে কোম্পানিটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে সুপার মার্কেট চেন কোম্পানি, যেখানে প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। আপনি টেপ অ্যাসেসরের জব ভ্যাকান্সি, গ্র্যান্ড অ্যাকাউন্টেন্টের job vacancy, school councillor job vacancy, টিচার্সের job vacancy রয়েছে, স্পিচ থেরাপিস্টের জব ভ্যাকান্সি রয়েছে। যদি আপনারা চান আপনারা কিন্তু ডাইরেক্ট এখানে আপনার সিভি ফরওয়ার্ড করতে পারেন। বন্ধুরা, এইভাবে যদি আপনি আপনার সিভি ফরওয়ার্ড করেন, যদি কোম্পানি আপনাদের শর্টলিস্টেড করে, কোম্পানি কিন্তু ইন্টারভিউ আপনাকে ইন্টারভিউ নেওয়া হয়। ইন্টারভিউ যদি আপনি ক্লিয়ার করতে পারেন তবে কিন্তু কোম্পানির তরফ থেকে আপনি অফার লেটার পেতে পারেন। পরে যদি আপনি এরপরে আপনার নিয়োগকর্তা আপনার জন্য ওয়ার্ক পারমিট প্রোভাইড করবে এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনি বসবাসের অনুমতির জন্য আবেদন করুন, তবেই কিন্তু আপনার ইউরোপে আপনি মুভ করতে পারেন। লুক্সেমবার্গে গিয়ে আপনি আপনার ফ্যামিলি সহ কাজ করতে পারেন। লুক্সেমবার্গের সুপার মার্কেট চাকরির সম্পূর্ণ গাইড। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে করুন, আমি আপনাদের সাহায্য করব। পরবর্তী ভিডিওতে।